আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি, তবে আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আসলে আমাদের বুলগেরিয়ার একটা সুসংবাদ দেওয়ার জন্য আসছি। অনেকে হয়তো পেয়ে গেছেন, কারণ আমি অলরেডি ফেসবুক ইউটিউবে পোস্ট করেছি যে আমাদের 21 জনের একটা ইয়ে ছিল, সেখান থেকে 13 জনের পারমিট আমরা গতকাল রাতে রিসিভ করেছি আলহামদুলিল্লাহ। এবং তাদের পরবর্তী যেসব কাজ, ইন্ডিয়ার ভিসা এবং আপনার পারমিটের যে করণীয়, এইসব খুব দ্রুত সুসম্পন্ন করার জন্য তাদেরকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এবং তাদের সকল ডকুমেন্ট আমি অফিসে পাঠিয়ে দিয়েছি। আর আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু বুলগেরিয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কোনো ইস্যু নেই। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন আর কোনো সমস্যা নাই। আর যেই কোম্পানি থেকে আমরা পারমিট এনেছি বা যে এজেন্সির পারপাসে পারমিট এনেছি, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের 3 নম্বর লট। পূর্ববর্তী দুইটা লটের সম্পূর্ণ ভিসা তাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ধরলাম, আমরা সহ আরও কিছু ইন্ডিয়ান সহ মোটামুটি এটা আমাদের থার্ড লট। তো এই পর্যন্ত এই বুলগেরিয়ার এদের কোনো ভিসা এদিক সেদিক হওয়ার কোনো রেকর্ড নেই। আমাদের এগুলো ইনশাল্লাহ তার ব্যত্যয় ঘটবে না, অর্থাৎ আমাদের এই বিষয়গুলো আমরা গ্যারান্টি পেয়েছি ইনশাল্লাহ, এগুলো প্রত্যেকটা বিষয় হবে। তাই সবার প্রতি অনুরোধ রইল, একজনেরও যাতে ইন্ডিয়ার ভিসা মিস না হয়। প্রত্যেকেই যত দ্রুত সম্ভব হইলে এই মাসের যদি 15 তারিখের মধ্যে করতে পারেন, তাহলে পরবর্তী 15 দিনের ভিতরে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নেব ইনশাল্লাহ। ঠিক আছে, তার মানে আপনি যদি এক সপ্তাহ পরেও বলতে পারেন, হ্যাঁ, যে ভিসা হয়ে গেছে, তাহলে আমরা পরের মানে এই মাসের ভিতরে জমা করে দেওয়ার ব্যাপারে সচেষ্ট ইনশাল্লাহ। এবং আমি খুব আশাবাদী এই মাসের ভিতরেই জমা করে দিতে পারবো, যদি আপনারা বিষয় করে ফেলতে পারেন। তো এই বিষয়ে সবাই খুব সক্রিয় থাকবেন, সচেষ্ট থাকবেন ইনশাল্লাহ, দ্রুত যাতে সবার বিষয় হয়ে যায় এবং একটা বিষয় যাতে কারো মিসিং না হয়। এই সুসংবাদটা দেওয়ার জন্য আসলে মূলত উপস্থিত হয়েছি। আর পরবর্তী 13টার বাইরে যেগুলো আছে সেগুলো আমরা আরও একটু সময় নিয়ে আমরা এগুলো আনবো, হয়তোবা মাসখানেক পরে আমরা পরবর্তী পারমিটগুলো নিব ইনশাল্লাহ। আগে এদেরকে ইন্ডিয়া ঢুকাই, তার পরবর্তীতে ওগুলো নিয়ে আসবো আর কি। বিশেষ করে এখন বুলগেরিয়ার বেশি রেশিও এখন খুবই ভালো, এবং বিষয় রেশিও ভালো হওয়ার জন্য যা যা করেনি এতদিন তো ধরেন যে এই সেই জন্য পারপাসে করেছি, মেইন বস এই না সেই না, নানা রকম অপমান অপদস্থ বহু কিছু হয়েছে। তো সেগুলো থেকে আসলে এখন আমি বহু শিক্ষাও নিয়েছি, এই জন্য এখন নিজে নিজেই সবগুলো করার ব্যাপারে সচেষ্ট হয়েছি ইনশাল্লাহ। আশা করতেছি আমাদের যারাই ইন্ডিয়া যাবে একটা বিফল হয়ে ফিরে আসবে না ইনশাল্লাহ, পর্তুগালের মতোই। ধরে রাখেন পর্তুগাল যেরকম আমরা বলতে পারি যে ভাই আপনি ইন্ডিয়াতে গিয়ে পর্তুগালের জন্য জমা করেছেন, ভিসা নিশ্চিত, ঠিক তদ্রূপ আমাদের বুলগেরিয়ার জন্য এই পরিস্থিতি আমাদের সামনে চলে আসছে ইনশাল্লাহ। তো ভাই খারাপ সময় সবার জীবনে আসে, আমার সময়টা একটু বেশি দীর্ঘ ছিল, দীর্ঘ একটা বছর 2025 সালটা আমার জন্য ভয়াবহ দুঃসময় ছিল। তো ইনশাল্লাহ সব কিছুই পরিবর্তন হবে, বাট এই যে শিক্ষাটা পেলাম সেটা কিন্তু আসলে আমার সারা জীবনের জন্য কাজে লেগে যাবে ইনশাল্লাহ। অভিজ্ঞতা হয়ে কাজে আমার পরবর্তী পথ চলায় আমার করণীয় এটাই আমাকে দেখিয়ে দিবে যে এখন তোমার কি করা উচিত, কি করা উচিত না। নিজের আবেগের বশে অন্যের প্ররোচনায় এদিক সেদিক ভেবে না ভাবনা চিন্তা না করে যে যখন যেভাবে বলছে ধরা খেয়ে গেছে আর কি। তো যাই হোক, সবই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা আমাকে যথেষ্ট সময় দিয়েছেন, বিশেষ করে আমাদের বুলগেরিয়ার ক্লায়েন্টরা, তাদের সাথে ম্যাক্সিমার সাথে আসলে রেগুলার যোগাযোগ হয় না, বলার মতো কোনো কথা নেই বিধায় আসলে মূলত যোগাযোগ করা হয় না। তো যেহেতু আল্লাহর রহমতে এই লাইন ক্লিয়ার হয়ে গেছে, আশা করতেছি ধাপে ধাপে সবাইকে আমি শেষ করে ফেলবো ইনশাল্লাহ, এই মানে ঝামেলাগুলো ইনশাল্লাহ। তো প্রস্তুত থাকবেন পরবর্তী লটে যারা আছেন, এই ২১ দিনের বাকিগুলো, আর পাশাপাশি আরও অনেকগুলো আমি লাইনে রাখছি। জাস্ট খালি ক্লায়েন্টদের সাথে একটু কথা বলে তাদের অনুমতি নিয়ে আমি এগুলো সাবমিট করে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওর যে বিষয়বস্তু, অর্থাৎ যারা পারমিট পেয়ে গেলেন তাদের ইন্ডিয়ার ভিসা এবং পারমিট পরবর্তী সকল করণীয় আপনারা খুব দ্রুত সেরে ফেলেন। আশা করছি আমরা খুব দ্রুত আপনাদেরকে ইন্ডিয়া পাঠাবো। এবং ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আবারও বলি, কোনো সমস্যা নেই, ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কোনো সমস্যা নাই, পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।